একটা কথা আছে কি জানেন? কথাটা হলো যে আপনি যাই করেন না কেন, আপনার পৃথিবীতে এত মানুষ থাকতে আপনার পাশের বাড়ির মানুষের প্রতিযোগিতা কিন্তু আপনার সাথে। আর যাই করেন, আপনি ভালো করেন আর মন্দ করেন, যাই করেন, আপনার প্রতিযোগিতা, পৃথিবীতে এত মানুষ থাকতেও আপনার প্রতিযোগিতা হলো পাশের বাড়ির মানুষের সাথে আপনার প্রতিযোগিতা। এমনই কিছু মানুষ আছে আর কি, তারা সবসময় মানে অন্যের পিছনে দৌড়ায়, অন্য কি করছে কি করতেছে এই নিয়ে তাদের পিছনে দৌড়ায় আর কি। তো আমি তাদের বলবো, অন্যের পিছনে দৌড়াইয়েন না, তাতে আপনার জুতা নষ্ট হবে, তার কিন্তু কিচ্ছু হবে না। ফেসবুক প্ল্যাটফর্ম এমন একটি জায়গা যেটি ইনকাম করা অত সহজ না। হ্যাঁ, অনেকেই আমাকে বলছেন যে আমি নাকি অনেক টাকা ইনকাম করি আর কি। আসলে আদৌ আমি একটি টাকা আমার পকেটে ফেসবুক থেকে ঢুকাইছি কি না আমার মনে পড়ে না। আমি ভিডিও করে থাকি আমার শখের বশে, এই ছাড়া দ্বিতীয়ত কিছু না। আর ফেসবুক তো এখন শুধু পিকচারে যা একটু অর্ধেক ইনকাম দেয়, তাই ছাড়া আপনার কোনো ভিডিওয় একটি টাকা সেইভাবে ইনকাম দেয় না। আর ভিডিও ইনকাম করতে হলে তখন আপনার million million view থাকা লাগবে। তো আমরা হলো ছোট, আমরা সেইভাবে ভিডিও করি না, আমরা ছোটখাটো ভিডিও করি। আমাদের ভিডিও ইনকাম হওয়া তো ইম্পসিবল। যারা অন্যের পিছনে দৌড়ায় তাদের জুতা ক্ষয় করছে, আমি তাদেরকে বলবো যে আপনারা নিজের জন্য দৌড়ান, অন্যের পিছনে দৌড়ায় লাভ নাই।